বন্ধুরা, গতকাল 20/9/2025-এ আমার চ্যানেলে ইউটিউবে যে টার্গেট মিডিল নাম্বার দিয়েছিলাম 1 PM, 6 PM, 8 PM, কত খেলেছে দেখুন। এই দেখুন, 1 PM 1 2 3টে 9000, 1 2 3 4টে 450, 1 2 3টে 250। আর দেখুন 6 PM 1 2 3টে 9000, একটা 250। 8 PM দেখুন দুটো 9000, 1 2 3 4টে 450, দুটো 250। সারাদিনে এই মিডিলগুলো সব খেলেছে। দেখুন, প্রায় সবগুলো মিডিল খেলেছে, একটা দুটো বাদে, তাও তা আবার 120 ঘরে খেলেছে। এইগুলো সবগুলো দেখুন। এবার আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম দেখুন, 20 তারিখে 1 PM, 6 PM। এই দেখুন, 1 PM-এ দেখুন 1 কোটি 81 71, তারপর 1 2 3টে 9000, একটা 450, 1 2 3টে 250। 6 PM-এ দেখুন 1 2 3 4 5টা 9000, 6 PM 5টা 9000, 1 2 3 4 5 6টা 450, আর 1 2 3টে 250। 1 PM, 6 PM। 8 PM দেখুন, 8 PM, এই দেখুন 8 PM 1 2 3টে 9000, দুটো 450, 1 2 3 4 5 6টা, 6টা 250। অতএব বন্ধুরা, যদি আপনারা সদস্য হতে চান তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো 1 PM, 6 PM, 8 PM, এবং কীভাবে বড় প্রাইজ ধরবেন 9000, 450, 250 বা প্রথম পুরস্কার 2025 সালের নতুন টেকনিক নিয়ম বলে দেবো, যাতে আপনারা পুরস্কার পেতে পারেন। সম্পূর্ণ A to Z সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমার ফোন নাম্বার ওই 9609903704। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর সদস্য হওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন, আর আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।